Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব যে অনেক অঙ্গনওয়াড়ি কর্মী, asha kormi বা অনেক মহিলারা রয়েছেন বা অনেকে যারা মনে করো বাড়িতে রয়েছে কাজ কাজ করছেন, তো তাদের ক্ষেত্রে কি যে পার্ট টাইম জব, মানে তারা যাতে বাড়িতে বসে নিজস্ব মোবাইল থেকে ইনকাম করতে পারে, কীভাবে করে তারা বাড়িতে বসে তোমাদের সাতশো পঞ্চাশ টাকা মতন প্রতিদিন ইনকাম করতে পারবে, সেটার আজকে আমি তোমাদের লাইভ প্রুফ তোমাদের দেখিয়ে দিব এবং উইথড্রলটাও তোমাদের দেখিয়ে দিব যে কীভাবে উইথড্রলটা করানো হবে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রুফ সহকারে দেখাবো। উইথড্রল আমি তোমাদের করিয়ে দেখাবো এবং উইথড্রলে টাকা ঢোকে কি ঢোকে না, অনেকের আবার এই কোশ্চেনটাও থাকতে পারে, তো সেই প্রুফগুলো আমি তোমাদের লাইভ দেখিয়ে দিব। তো কীভাবে করে কি করতে হবে এবং কোন অ্যাপ্লিকেশন থেকে করতে হবে সমস্ত তথ্য তোমাদের এই ভিডিওতে জানাবো। আর অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিব, তোমরা এখান থেকে চাইলে পরে কিন্তু তোমরা কি করবে, এখান থেকে তোমাদের প্লে স্টোরে ডাইরেক্ট নিয়ে যাবে এবং সেখান থেকে তোমরা এটাকে ডাউনলোড করে তোমরা কিন্তু কাজটা স্টার্ট করবে। কিভাবে করবে, কোন অ্যাপ্লিকেশন, সমস্ত তথ্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর যারা ভিডিওটা দেখার পর, ঠিক আছে, আগেই অ্যাপ্লিকেশনটাকে ডেসক্রিপশন থেকে ডাউনলোড করবে না, আগে পুরো ভিডিওটাকে দেখবে, লাস্টে গিয়ে ডেসক্রিপশনে দেখবে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে তোমরা ভিডিওটা তোমাদের অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবে, ঠিক আছে। তো অবশ্যই বলবো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল টাকা ঢুকে এবং তোমাদের প্রুফ দেখাবো যে টাকা আমি উইথড্রল করেছি। তো তারপরেই তোমরা জাজ করবে যে হ্যাঁ আমরা এই সেই লিঙ্কটাতে আমরা বা এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবো কি করবো না, ঠিক আছে। পুরো ভিডিও দেখো, দেখার পর হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি আছে যে তোমরা বিষয়টা ভিডিওটাকে তোমাদের ভালো লাগবে। যদি এরকম ভিডিও বারবার তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি তোমাদের ভালো লাগে লাইক করবে আর শেয়ার করবে যাদের কাছে, যারা মনে করো বাড়িতে বসে ইনকাম করতে চায়, রিয়েল টাকা ইনকাম করতে চায়, ঠিক আছে। প্রতিদিনই এটা ইনকাম করতে পারবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ইনকাম তোমাদের ঢুকে যাবে। আচ্ছা যাই হোক, সমস্ত তথ্য আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে বেশি বড় না করে। তো দেখো, এর জন্য তোমাদের কী করতে হবে সেটা আমি তোমাদের বলছি। তো প্লে স্টোরে চলে আসবে, মানে তোমাদের যে লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে সেখানে করলে ডাইরেক্টলি প্লে স্টোরে চলে আসবে এবং আসার পর এখানে তোমাদের দেখবে যে অ্যাপ্লিকেশনটা, সেটা হচ্ছে যে ক্যাশ পান্ডা, ঠিক আছে। ক্যাশ পান্ডা নামে অ্যাপ্লিকেশনটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার এখানে ইনস্টলই রয়েছে, এই যে ক্যাশ পান্ডা, এইটাকে তোমাদের কিন্তু এখানে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। ডাউনলোড করার পর আমি ডাইরেক্টলি অ্যাপ্লিকেশনে দেখিয়ে দিচ্ছি যে কী করতে হবে। তো অ্যাপ্লিকেশনটাতে আমরা চলে আসছি। তো তোমরা যখন প্রথমবার সেটাকে অন কর মানে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবে, সেই ক্ষেত্রে তোমাদের একটা জিমেল আইডি দিতে হবে, ঠিক আছে। তো যে যে কোনো একটা জিমেল আইডি তোমরা দিয়ে দিবে এবং জিমেল আইডি দেওয়ার পর তোমাদের কিন্তু একটা তোমাদের একটা নোটিফিকেশন, তোমরা যখন কাজটা করবে একটা কিন্তু তোমাদের পারমিশন দিতে হবে, ঠিক আছে। সেই পারমিশনটা তোমাদের দিয়ে দিতে হবে। তো যাই হোক, সেটা পরবর্তী সময়, প্রথমেই লাগবে না। তো জিমেল দিয়ে তোমরা সাইন ইন সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর এরকম ধরনের ড্যাশবোর্ড ড্যাশবোর্ডটা দেখাবে। তারপর তোমরা কী করবে, এই দেখতে পাচ্ছ প্লে কুইজ, এবং প্লে কুইজের এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা জেমস টাইপের, এখানে কতগুলো রয়েছে, একটা রয়েছে। তো এই যে জেমসটা আমি তোমাদের বলে দিচ্ছি, এই যে জেমসটা রয়েছে, এই জেমসটা যখন পঁচিশটা হবে তখন তোমাদের কি করবে, তখন তোমাদেরকে একটা বুস্ট দিবে। বুস্ট বলতে কি বোঝানো হচ্ছে যে তোমাদেরকে একটা ভিডিও, বেসিক্যালি এই কাজটা কি, কাজটা হচ্ছে যে তোমাদের ভিডিও মানে তোমাদের ভিডিও দেখতে হবে এবং একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর সেই অ্যাপ্লিকেশনটা তোমাকে দু মিনিট ব্যবহার করতে হবে এবং তারপর তোমরা সেখানে কয়েনের মানে অ্যাজ এ টাকা হিসাবে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আরেকটা জিনিস বলে দিচ্ছি প্রথমতই, যে এখানে দেখতে পাচ্ছ আমার এখানে সত্তর কয়েন দেখাচ্ছে। একটা জিনিস বলে রাখছি যে আশি কয়েন is equal to এক টাকা, ঠিক আছে। মানে তোমরা একটা কাজ করার জন্য কিন্তু তোমরা দু টাকা থেকে আড়াই টাকা পাবে এবং সেটা বাড়তেও পারে, যেটা মনে করো একটা সিজন অনুযায়ী, ঠিক আছে। যদি কোনো একটা অকেশন বা কোনো একটা মনে করো ফেস্টিভ্যাল রয়েছে সে সময় বেশি থাকে এবং মাসের প্রথম দিকে কিন্তু বেশি বেশি করে দেওয়া হয়। তো অ্যাটলিস্ট দুই টাকা তোমরা কিন্তু পাবেই এক একটা কাজের জন্য। তো তার জন্য কী করতে হবে, তোমাদেরকে সবসময় মাথায় রাখবে যে প্লে কুইজ এখানে টিপ মারবে এবং এখানে টিপ মারার পর কী দেখাচ্ছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বিষয়টা তোমাদের ক্লিয়ার হবে। এখানে টিপ মারবো, এখন দেখো এটা উপর নিচ যাচ্ছে, আর এই যে দেখতে পাচ্ছ এখানটায় তোমাদের একটা এই যে, ঠিক আছে, এইটার সাথে এটাকে তোমাদের ম্যাচ করতে হবে, ঠিক আছে। তো আমি একটা ম্যাচ করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। এবং এই জায়গাতে আসার পর দেখো ক্লেম ওয়ান জেমস, তো এখানে তোমরা ক্লেমে ক্লিক করবে এবং প্লে প্লে গেট এখানে করার পর একটা অ্যাড আসবে, তিরিশ সেকেন্ডে সেই অ্যাডটা দেখতে হবে এবং অ্যাডটা দেখার পর তোমরা কী করবে, এই পাশে না হলে এইখানে দেখবে যে ক্রস চিহ্ন আসবে। তো ক্রস চিহ্ন হয়ে গেলে পরে পুরো ভিডিওটা তোমাদের অ্যাডটাকে কমপ্লিট দেখতে হবে এবং তারপর তোমরা কিন্তু এই যে জেমসটা কালেক্ট হয়ে যাবে। তো এরকম করে করে তোমাদের কী করতে হবে, এরকম করে করে আমি তোমাদের দেখে দিচ্ছি। এখানে যখন পঁচিশটা দেখাবে, এখানে যেমন একটা দেখাচ্ছে, পঁচিশটা দেখালে অটোমেটিক্যালি এখানে চলে আসবে এনাফ মানি বুস্ট এবং তারপর তোমাদের যে অ্যাডটা আসবে সেই অ্যাডটার থেকে তোমাদের ক্লিক করে যে অ্যাপ্লিকেশনটার অ্যাড আসবে সেই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবে মোবাইল নাম্বার দিয়ে এবং ডাউনলোড করার পর মানে মানে মোবাইল নাম্বার দিয়ে বা জিমেল দিয়ে সাইন ইন করবে। সাইন ইন করার পর দুই মিনিট ব্যবহার করবে এবং ব্যবহার করার পর তোমরা আবার এই অ্যাপ্লিকেশনটাতে আসবে। সব ক্লোজ করে দেওয়ার পর আসার পর তোমাদেরকে আবার এই প্লে কুইজে ক্লিক করবে। প্লে কুইজে ক্লিক করার পর সেখানে কমপ্লিট লেখা আসবে, ঠিক আছে। কমপ্লিটে ক্লিক করবে এবং তারপর নিচে লেখা আসবে ভ্যারিফাই, জাস্ট ভ্যারিফাইতে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে তোমাদের এখানে কয়েন শো করবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে এভাবে করে তোমরা ইনকাম করতে পারবে। এখন ইনকামটা হয়েছে কিনা সেটা তোমরা দেখিয়ে দিচ্ছি। তো বেসিক্যালি আমরা এখানে দেখতে পাচ্ছ ওয়ালেট, সেই ওয়ালেটে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার এখানটাতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে টাকা কিন্তু উইথড্রল করা হয়েছে, ঠিক আছে। এক সপ্তাহ দুদিন তো দশ টাকা দশ টাকা দশ টাকা করে। দেখো আমি বেশি কাজ এখানে করিনি, জাস্ট কয়েকটা কাজ এখানে করা হয়েছে বলে এখানে টাকাগুলো দেখাচ্ছে। এবং রিসেন্টলি দেখো এগুলো পেন্ডিং রয়েছে এক ঘন্টা আগে পঁচিশ টাকা দশ টাকা, সমস্ত পেন্ডিং টাকা তোমাদের কিন্তু ডাইরেক্ট সরাসরি তোমাদের গুগল পেতে চলে যাবে, ঠিক আছে। সরাসরি তোমাদের গুগল পে, মানে বেসিক্যালি কি ইউপিআই আইডি, সে তোমাদের হচ্ছে ফোনপের হোক, পেটিএমের হোক, গুগল পের হোক, যেটারই হোক না কেন ইউপিআই আইডিটা লাগবে এবং তোমাদের নাম আর মোবাইল নাম্বারটা দিয়ে তোমরা কিন্তু এখানে টাকাটা উইথড্রল করতে পারবে। এবং ম্যাক্সিমাম সাতশো পঞ্চাশ টাকা, মানে দুশো পঞ্চাশ টাকা করে তিনবার প্রত্যেক দিন কিন্তু উঠাতে পারবে, ঠিক আছে। এই কাজে কোনো লিমিট নেই, তোমরা সাতশো পঞ্চাশ টাকা করো বা হাজার টাকা করে করতে পারবে, কিন্তু উইথড্রলটা সাতশো পঞ্চাশ টাকা করে তোমরা পার ডে করতে পারবে। এবং টাকা ঢুকে কি ঢুকে না এই যে প্রুফ তোমাদেরকে কিন্তু আমরা এখানে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এরপরও আমি এই রিলেটেড আরও ভিডিও আনবো। তোমাদের এই রিগার্ডিং কোনো কোশ্চেন থাকলে পরে কমেন্টে জানাবে, সবার প্রশ্নের উত্তর কিন্তু আমরা দেওয়া দেওয়া হবে। এবং হান্ড্রেড পার্সেন্ট রিয়েল অথেন্টিক এই এইটা কিন্তু অ্যাপ্লিকেশন। তোমরা চাইলে পরে তোমাদের আমি একটু আগে জানলাম জানালাম যে যারা জানে ট্রাস্ট পাইলটে গিয়ে তোমরা এটা রিভিউ কিন্তু করতে পারো, যেখানে কারণ ট্রাস্ট পাইলট পাইলট থেকে কিন্তু প্রত্যেকটা অ্যাপস ফেক না রিয়েল সমস্ত তথ্য সেখান থেকেই পাওয়া যায়। তো সেখান থেকে তোমাদের কিন্তু এটা ভেরিফাইড তোমাদের এই অ্যাপ্লিকেশনটা, সেখান থেকে তোমাদের কিন্তু টাকা আর্নিং হবে এবং হান্ড্রেড পার্সেন্ট এখানে কোনো রকম সমস্যা নেই। আর একটা যে বিষয়টা রইলো যে যখন তোমরা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে, তো এরকম করতে করতে তো অনেক অ্যাপ্লিকেশন হয়ে যেতে পারে, এর জন্য অ্যাপ্লিকেশনটাকে তোমরা যখন আনইনস্টল করবে তার আগে তোমাদের ক্লিয়ার ক্যাচ করে নেবে, ঠিক আছে। ক্লিয়ার ক্যাচ করে নেবে এবং তারপর clear data clear data clear data করার পর তারপর অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করবে। ডাইরেক্টলি আনইনস্টল করবে না, প্রথমত ক্লিয়ার ক্যাচই করবে, তারপর ক্লিয়ার ডাটা, তারপরে অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করবে। মানে যখনই তোমাদের কয়েনটা এখানে দেখাবে, শো করবে ব্যালেন্সে, তারপরে তোমরা সেই অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করে দেবে। সো এইভাবে করে তোমরা ইনকাম করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এটা রিয়েল, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই শেয়ার করবে যদি ভালো লাগে। আর কী কী সমস্যা আছে তোমাদের তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো যাক, ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।